আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে খুব সুন্দর সুন্দর কিছু বাটিকের ড্রেস দেখাই, একদম নতুন ড্রেস, ঠিক আছে? নতুন ড্রেসটা রেডি করেই সাথে সাথে আপনাদেরকে ভিডিও ছাড়া হয়েছে, আপনাদের কাছে দেওয়া হয়েছে। এই বাটিকগুলো খুবই কোয়ালিটিফুল, বাটিকগুলো কিন্তু আগের চেয়ে একটু উন্নত করা হয়েছে। আগে কিন্তু একটু ঝুলনি ঝুলনি পুঁতির টার্সেল ছিল, এখন কিন্তু একদম পুরা সুতার টার্সেল দেওয়া হয়েছে। তবে একটা কথা, বাটিকের কিন্তু দাম বাইরে গেছে। এই বাটিক আমি যে তৈরি করছি, আমি আপনাদের সব সময় বলছি যে বাটিকটা কিন্তু আমার একদমই পোষায় না। আমি বাটিকটা তৈরি করে আমার মানে সমান সমানও থাকে না, ঠিক আছে? তো এখন বাটিকের যেখানে তৈরি করি সেখানে মজুরি বাইরে গেছে, তারপর হলো আপনার কাপড়ের দামও একটু বেশি। তো আমি এই হিসাব করে এইবার আমি দিতে পারছি, এরপরে কিন্তু আমি আর দিতে পারবো না এত কমে, ঠিক আছে? এটা আমাকে পরবর্তীতে দিতে হবে 580 টাকা করে। এবার আমি 550 টাকা করে দিচ্ছি, কিন্তু এর পরবর্তীতে আমাকে কিন্তু 580 টাকা করে দিতে হবে, আপনাদেরকেও 580 টাকা করেই কিনতে হবে, বোঝা গেছে? তো আপনারা যার যেটা ভালো লাগে শুধু তাড়াতাড়ি করে দেখে দেখে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। আর যারা চলে আসতে চান 22 তারিখে চলে আসবেন, কারণ 22 তারিখ থেকে আমরা একদম লাইভ ভিডিও সব কিছু রেগুলার ছাড়বো। আমাদের শোরুম 22 তারিখে ওপেন হবে, এখন কিন্তু অফ আছে। 22 তারিখে আপনারা চলে আসবেন, ঠিক আছে? আমরা 20 তারিখের ভিতরে ঢাকাতে ব্যাক করব, 22 তারিখের ভিতরে আমরা বিজনেস চালু করব। আপনারা যারা চলে আসতে চান 22 তারিখে চলে আসবেন। আর যারা অনলাইনে নিতে চান এখন অর্ডার দিয়ে দিবেন। অনলাইন চালু আছে, অফলাইন বন্ধ আছে। যারা আসতে চান 22 তারিখে আসবেন, আর যারা অনলাইনে নিতে চান যে কোনো মুহূর্তে অর্ডার দিয়ে দেন। আমি 22 তারিখ থেকে লাইভ দেব। আর প্রত্যেকটা বাটিক কিন্তু খুবই সুন্দর, বেক্সি কাপড়, অর্গেন্ডি কাপড় আছে, যে যেটা নিতে চান। যদি অর্গেন্ডি কাপড় নিতে চান বলবেন। আর এই বাটিকগুলো যদি কারো বেশি প্রয়োজন হয় যে আমার 100 পিস 200 পিস দরকার আছে, কিন্তু আমরা কিন্তু দাম কমাইতে পারবো না, এই দামই নিব। কিন্তু আমাদের 100-200 পিস যদি অর্ডার দিতে চান আমাদের কাছে অবশ্যই অর্ডার দিতে পারবেন, ঠিক আছে? সেই জন্য আমাদেরকে 15 দিন সময় দিবেন, আমরা 100 পিস 200 পিস একটা ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেব। একদম নিজস্ব বাটিক, নিজস্ব কোয়ালিটি, কাপড়ের রঙের পাক্কা গ্যারান্টি আছে বাটিকের। আমাদের বাটিক একদম কোয়ালিটিফুল, সবাই অনেক পছন্দ করছেন আমাদের বাটিক, যে এত সুন্দর বাটিক, এত কোয়ালিটিফুল বাটিক এত কম দামে কিভাবে দেই। আর দিতে পারবো না, এটাই লাস্ট। এরপর থেকে 580 টাকা করে নিতে হবে, বারবার বলে দিলাম।
আর টার্সেলগুলো আমরা একটু বেশি দিয়েছি। এখন আমার খরচ একদম আমারই নিজেরই খরচ হয় 560 টাকা, তাহলে আমি আপনাদেরকে 550 টাকা কীভাবে দেবো বলেন, আপনারাই বলেন। আমি কি লস করে বিজনেস করব? আপনাদের কাছে এটা আমার প্রশ্ন। আমার 560 টাকা আমার নিজের খরচ হয়, আমি কি দিব আপনাদেরকে 550 টাকায়? আমার তো 20টা টাকা রাখতে হবে, এর জন্য আমি 580 টাকা করে সামনের সপ্তাহ থেকে বিক্রি করব। এই সপ্তাহে যত বাটিক যাবে সবগুলো 550-এ যাবে, কিন্তু সামনের সপ্তাহে আমি আর লস দিব না, আমি 580 টাকা করে বিক্রি করব। আর আমার বাটিক ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এত কোয়ালিটিফুল যে সবাই নিতেও বাধ্য, ঠিক আছে? আমার কাস্টমাররা নিবে এটা আমি আশা করি, কারণ আমার বাটিকের আমি কোয়ালিটি ভালো দিয়েছি, বেস্ট কোয়ালিটি দিয়েছি। আমাদের এটার পাশাপাশি কোটা ওনার বাটিক আসতে আছে 650 টাকা, এটাও আপনারা 22 তারিখ থেকে পাবেন। আমাদের আড়ং বাটিক আসতে আছে একটা 600 টাকায়, ওটাও আপনারা 22 তারিখ থেকে পাবেন। 22 তারিখ থেকে আমাদের অনেকগুলো বাটিক, 22 তারিখ থেকে আমরা অনেকগুলো ডিজাইনের বাটিক ছাড়ব।